إن الحمد لله حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى، له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মহান মালিক আমাদেরকে সুস্থ সুন্দর সবল রেখেছেন। এজন্য মহান মালিকের দরবারে সবাই শরীরের সমস্ত শক্তি গলায় এনে সকলেই মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। আর আওয়াজ দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। সকলে আমরা মহব্বতের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ভালোবাসা নিয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশারা খতিআতিন ওয়া রুফিআত লাহু আশারা দারাজাতিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আমার বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ে, আল্লাহর হাবিব বলেন তার উপরে আল্লাহ পাক দশটি রহমত নাজিল করেন। পড়েন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। নবীজি এখানে হাদিস শেষ করেন নাই, নবী আরো বলেন ওয়াহুত্তাত আনহু আশারা খতিআতিন, এবং তার জীবনের গুনাহ থেকে দশটি গুনাহ আল্লাহ পাক মিটাইয়া দেন। পড়েন সুবহানাল্লাহ। এখানে শেষ করেন নাই, নবীজি আরো বলেন রুফিআত লাহু আশারা দারাজাতিন, যে ব্যক্তি দরুদ পড়ে তার যে গুনাহগুলো ছিল গুনাহগুলো দশটি আল্লাহ পাক মাফ করে দেন। ওয়া রুফিআত লাহু আশারা দারাজাতিন, তার মর্যাদা আল্লাহর নবী বলেন তার মর্যাদা দশ গুণ আরো বাড়াইয়া দেন। পড়েন সুবহানাল্লাহ। অন্য আরেক হাদিসে বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু। নবী আমার বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যে ব্যক্তি আমার রওজায় এসে, আমার রওজায় আতহার এসে আমার উপরে দরুদ পড়ে, সামি'তুহু, নবীজি বলেন সেই সালামটা দরুদটা আমি নিজের কানে শুনে। পড়েন সুবহানাল্লাহ। এটা কি সৌভাগ্য মনে করেন, কি এমন একটা সৌভাগ্য যে নবীর রওজায় আতহারে গিয়ে আপনি সালাম দিলেন, নবীজিকে সালাতু সালাম বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এইভাবে সালাম করলেন। নবীজি কবর থেকে আপনার সালামের জবাব নিজেই দেন। নবীজি বলতেছেন সামিউতুহু, আপনার এই সালামটা, এই দরুদটা নবীজি নিজের কানে নবী শুনতে পান। সুবহানাল্লাহ। এখানে শেষ করে নাই, অন্য আরেক হাদিসে বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইয়াবলুগুনি মিন উম্মাতিস সালাম। নবী আমার বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান, আল্লাহর কিছু ফেরেশতা গোটা পৃথিবী ভ্রমণ করেন, ঘোরাফেরা করেন, ঘুরতে থাকেন ঘুরতে থাকেন, গোটা পৃথিবী ভ্রমণ করেন আর দেখেন আমার নবীর উপরে, আমার কলিজার টুকরা নবীর উপরে কে দরুদ পড়ে। যেই দরুদটা দূর দেশ থেকে নবীর রওজায় আতহার থেকে অনেক দূর থেকে দরুদটা পড়া হয়, এই দরুদটা আল্লাহর ফেরেশতারা এই দরুদটা নবীর রওজায় আতহারে গিয়ে নবীর কাছে পৌঁছে দিয়ে বলে, নবী গো, আপনার অমুক উম্মত অমুক জায়গায় বসে, তার বাবার নাম এটা, তার দাদার নাম এটা, অমুক এলাকায় বাড়ি, ওইখান থেকে আপনার উপরে দরুদ পড়েছে, এই নেন এই দরুদ পড়েন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসটা এইভাবে বলেছেন, ইয়াবলুগুনি মিন উম্মতিস সালাম। ওই দূর প্রবাসের দূর দেশের দরুদটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক আমার আপনার রাসূলের রওজায় পৌঁছে দেন। পড়েন সুবহানাল্লাহ। আওয়াজ দেয়া পড়েন সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আরো বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা। নবীজি বলেন, আমার নাম শোনার পরে যে ব্যক্তি ইচ্ছা করে বখিলতার কারণে ইচ্ছা করে এমনিতে দরুদ পড়ে না, নবীজি বলছেন আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি। নবী আমার বলেন, যে ব্যক্তি আমার নাম শোনার পরে আমার উপরে দরুদ পড়ে না, সে হচ্ছে সবচাইতে বড় কৃপণ পৃথিবীতে। নাউজুবিল্লাহ। এখন কি বুঝলেন? আমি যে এই কয়েকটা হাদিস বললাম, কি বুঝালাম? এই ওয়াজের ভিতরে মাঝে মধ্যে নবীর নাম আসবে না, না আসবে না? কারণ আমার নবী, আপনার নবী, কলিজার টুকরা নবীর নাম ব্যতীত ওয়াজ হবে? বলেন হবে? সবাই বলেন তো আমার নবীর নাম কি? সবাই জোরে বলেন, আমার নবীর নাম কি? আওয়াজ দিয়ে বলেন, আমাদের নবীর নাম কি? আরো জোরে বলেন, আমাদের নবীর নাম কি? যদি আমাদের নবীর নাম আমি আপনি না জানি, তাহলে তো কথার কথা এটাও বলতে হয় আমি মুসলমানই না, ঠিকই না? কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে বলতে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ দিয়ে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরের বাকি বলতে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে, নাম নিলেই সবার উপরে পড়া ওয়াজিব হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই বোঝালাম, আমার ওয়াজের বিষয় এটা না। বুঝালাম যে মাঝে মধ্যেই হুজুররা আসবে, আমার পরে আরেকজন আসবে, তারপরে আরেকজন আসবে, এইভাবে শেষ পর্যন্ত একের পর একজন আসতেই থাকবে, কিন্তু নবীর নাম সবাই নিবে, নিবে না? সবাই নিবে। আমি এই মাসআলাটা আপনাদেরকে প্রথমেই, যেহেতু আমি শুরু করলাম, মাসআলাটা শিখিয়ে দেওয়ার জন্য হাদিস কয়টা বললাম। মানে আমার নবীর নাম নিলেই কি পড়তে হয় বলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর নাম শুনলে কি পড়তে হয় সবাই বলেন? কৃপণতা ছেড়ে, কৃপণতা ছেড়ে সবাই বলেন কি পড়তে হয়? ওই হাদিসে তো বললাম যে নবীর নাম শোনার পরে ইচ্ছা করে মুখ বন্ধ করে রাখে, নবীর উপরে দরুদ পড়ে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে না, সে হচ্ছে সবচাইতে বড় কৃপণ। বুঝেন নাই? অতএব নবীর নাম শুনলে, পড়লে, উচ্চারণ করলে, অন্যের কাছ থেকে শুনলে, দুই অবস্থায় কি পড়তে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাসআলা ক্লিয়ার না? এবার আসি আমরা আমাদের আলোচনায় যাই।
قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. নবী আমার বলেন, তোমাদের মধ্যে সব চাইতে সবচাইতে উত্তম ওই ব্যক্তি, কোন ব্যক্তি? যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। পড়েন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। কোরআন শিখায় কে? যে হুজুর মক্তবে, মসজিদে, মাদ্রাসায় পড়ায় সেই কোরআন শিখায়, বলেন ঠিক কিনা? আর যে ছাত্র হুজুরের সামনে বসে, পিছনে বসে, ডানে বসে, বামে বসে শিখে, সেই ছাত্র। নবী আমার বলেছেন যে কোরআন পড়ে এবং পড়ায়, এই দুই শ্রেণীর মানুষই সবচাইতে উত্তম। দলিল হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সবচাইতে দামি, উত্তম, শ্রেষ্ঠ যে কোরআন শিখলো এবং অন্যকে শিখালো। সুবহানাল্লাহ। বিশ্বনবী আরো বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। পড়েন সুবহানাল্লাহ। নবীজি বলেন, তোমাদের মান ক্বারাআল কুরআনা, যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করলো, ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু, কোরআনের হালালকে হারাম জানলো, ওয়া হাররামা হারামাহু, এবং হারামকে হারাম জানলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, ওই অনুযায়ী আমল করলো। নবীজি বলছেন আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কাজ কি? কোরআন পড়লো, হালাল জিনিস হালাল হালাল জানলো, যেটা হারাম হারাম, কথার কথা হারাম হচ্ছে বিড়ি খাওয়া হারাম না, টিভি দেখা হারাম না, ঘুষ খাওয়া হারাম না, সুদ খাওয়া হারাম না, অন্য মেয়েকে উকি দিয়ে ঝুঁকি দিয়ে সামনাসামনি দেখা হারাম না, এই সব হারাম। এই হারাম থেকে বেঁচে থাকলো, হালাল যে কাজগুলো নবী করতে বলছে এটা করলো। আল্লাহর নবী বলছেন আদখালাহুল্লাহুল জান্নাহ, এই দুই কাজ যে করবে তাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াশাফাহু আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। ওই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন শাফাআত করার মতো শক্তি দিবে, সাহস দিবে, ক্ষমতা দিবে। এমন ব্যক্তিদের পক্ষে, এমন দশ শ্রেণীর, এমন দশ প্রকারের মানুষদের পক্ষে কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম অবধারিত হয়েছিল। বুঝেন নাই? যে কোরআন তেলাওয়াত করবে তাকে আল্লাহ পাক এমন দাম, এমন শক্তি, এমন সাহস, এমন ক্ষমতা দিবে, তার পরিবার থেকে, তার আত্মীয় থেকে এমন দশজন মানুষকে সুপারিশ করে জান্নাতে নেবে, যাদের জন্য আল্লাহ পাক জাহান্নাম অবধারিত করেছিল। ওই সমস্ত মানুষ থেকে দশজন মানুষকে সে শাফাআত করে আল্লাহর পক্ষ থেকে শাফাআতের শক্তি পেয়ে শাফাআত করে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বুঝেন নাই? বুঝেন নাই? তাহলে হুহা করেন, বুঝেন নাই? জি না কিছু বলেন, বুঝেন নাই? কিছু বুঝেন নাই? খাইছেন? নামাজ পড়ছেন? সবাই কথা বলেন, নামাজ পড়ছেন? খাইছেন? কথা বলে এখান থেকে মানে শ্রোতারা যত ওইখান থেকে কথা বলবেন, বক্তারা এখান থেকে তত কথা বের হবে, মনে হবে আপনি বুঝতেছেন। আর যদি বসে থাকেন, আর আমি যদি মনে করি আমি গুরুস্থানে বসবাস করতেছি, যেগুলো সব মরা লাশ, মরা লাশ তো জবাব দেয় না, আমি একা একাই বলে যাই, শুধু মাইকাল আর আমি। হ্যাঁ, যাই হোক, নবীজি বলেছেন যে কুরআন তেলাওয়াত করে তার পরিবার থেকে এমন কাট্টা পাপী, কাট্টা মুনাফিক, কাট্টা পাপাচারী লোকদেরকে দশ শ্রেণীর দশ প্রকার দশ জন মানুষকে সে সুপারিশ করে আল্লাহর জাহান্নাম অবধারিত ছিল ওইখান থেকে বাঁচিয়ে জান্নাতে নিবে কুরআন পড়নেওয়ালা। সুবহানাল্লাহ। তাইলে কি কুরআন পড়া দরকার আছে না নাই? আছে না? আছে না? খালি ছেলেরে পড়াবেন, নাতিরে পড়াবেন, আপনি পড়বেন না, এরকম না। সকলকেই কুরআন পড়তে হবে, সকলকেই কুরআন অনুযায়ী জীবন করতে হবে। নবীজি আরেক হাদিসে বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যার অন্তরের ভিতরে, যার কলিজার ভিতরে, যার সিনার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, কোনো আয়াত নাই, কোনো আয়াতের টুকরা জানা নাই, অর্থাৎ কোরআন পড়তে পারে না, ওই ব্যক্তিটা হচ্ছে বিরান ঘরের মতো, শূন্য ঘরের মতো, যে ঘরের ভিতরে কিচ্ছু নাই, খাট নাই, সুকেস নাই, বালাখানা নাই, কিচ্ছু নাই, শুধু শূন্য ঘর, কেউ থাকে না, উজাড় ঘর, বিরান ঘর। ওই ঘরে থাকে জিন পেতনি, ভূত পেতনি এবং থাকে সাপ বিচ্ছু। আল্লাহর নবী বলছেন, যে অন্তরে কোরআন নাই, যে কলিজার ভিতরে কোরআন নাই, যে মানুষটা কোরআন জানে না, তার অন্তরটা হচ্ছে ওই শূন্য ঘরের মতো, যে ঘরে কেউ থাকে না। এই কলিজাটাও, এই অন্তরটা হচ্ছে ওই রকম, যার কলিজায় কোরআন নাই, ওই কলিজায় সাপোর্ট করে, রাজত্ব করে শয়তান, ওই কলিজায় রাজত্ব করে মদ, ওই কলিজায় রাজত্ব করে জুয়া, ওই কলিজায় রাজত্ব করে ছবি, সিনেমা, নাটক, সিরিয়াল মিরিয়াল যত কিছু আছে, ঠিকই না? আপনি একটা ঘর ফেলে রাখছেন, আপনি থাকবেন না, কেউ থাকবেন না, কিন্তু কেউ না কেউ থাকবে। ঘর কি পড়ে থাকবে? কিচ্ছু না থাক, ভূত পেতনি, সাপ বিচ্ছু, পশু পাখি থাকবে, থাকবে না? আল্লাহর নবী তাই বলেছেন, যে অন্তরে যে মানুষটা কোরআন জানে না, ওই অন্তরের ভিতরেও বাসা বাঁধে শয়তান রাজত্ব করে, সাপ বিচ্ছুর মতো শয়তান রাজত্ব করে। এজন্য আমাদের সকলকে কোরআন পড়তে হবে কি হবে না বলেন? কোরআন পড়তে হবে কি হবে না বলেন? কোরআন পড়তে হবে কি হবে না? নবীজি বলেছেন, যেই ব্যক্তি ইচ্ছা করে এমনিতেই বসে বসে এমনিতেই সময় কাটায়, এমনিতেই বসে হেলায় খেলায় নিজের জীবনটা কাটায়, নিজের জীবনের কোনো মূল্য দেয় না। নবীজি বলেছেন, প্রত্যেকটা মুহূর্তের, প্রত্যেকটা সেকেন্ডের, প্রত্যেকটা পায় পায় করা গুন্ডায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছ থেকে হিসাব নেবেন। হিসাব নেবে না? হিসাব নেবে। ওই ভারতবর্ষের একটি ঘটনা, ভারতবর্ষে একজন লোক ছিল, কৃষক মানুষ, মানুষটা ছিল কৃষক, মূর্খ মানুষ ছিল, জাহেল ছিল, কিচ্ছু জানতো না। এই লোকটা কোরআন শরীফ পড়তে পারে না, সব সময় শুধু মানুষের কাছে শুনে আর কান্নাকাটি করে। মানুষটা শুধু হুজুরদের কাছে শুনে আর কান্নাকাটি করে। হুজুররা বলে, কোরআন না পড়লে নামাজ হবে না, নামাজ ভঙ্গের কারণ উনিশটি, ওর ভিতরে সর্বপ্রথম কারণ হচ্ছে নামাজেও শুদ্ধ পড়া। যে কোরআন পড়তেই পারে না সে শুদ্ধ আর অশুদ্ধ কি বুঝবে? এই লোকটা বারবার কান্নাকাটি করে। হঠাৎ একদিন তার মৃত্যু হয়ে গেল।
মৃত্যু হওয়ার পরে যে বস্তিতে থাকতো, যে এলাকায় থাকতো লোকটা, ওই এলাকার সবাই ছিল মূর্খ, সবাই ছিল জাহেল, কেউ শিক্ষিত ছিল না, কি ইংরেজি শিক্ষিত, কি অ্যারাবিক অ্যারাবিক শিক্ষিত, কেউ কোনো শিক্ষিত ছিল না। এরকম একটা অজপড়া গ্রামে ছিল। এই লোকটা মৃত্যুবরণ করার পরে কিভাবে জানাজা দিবে, কিভাবে গোসল দিবে, কিভাবে কবর খুঁড়বে, কেউ এই পদ্ধতিগুলা জানে না। ওর মধ্য থেকে একজন মানুষ সে গোসল দিতে জানে শুধু। গোসল দেওয়ার পরে মানুষদেরকে বলছে, এ ভাই, আমি লোকটাকে গোসল দিয়েছি, এখন লাশ দাফনের ব্যবস্থা করো, কবর খোঁড়ার ব্যবস্থা করো। তারা রাস্তার ভিতরে দাঁড়িয়ে থাকলো, এই লাশটাকে নিয়ে রাস্তার কিনারে দাঁড়ালো। আর ওই রাস্তার ধারে ছিল গুরুস্থান, ওখানে দাঁড়ালো এই নিয়তে যে রাস্তা দিয়ে কোনো না কোনো সময় একজন দিনদার মানুষ, পরহেজগার মানুষ, যারা ইসলাম বুঝে, ইসলাম মানে ইসলামী নিয়ম কানুন জানে, এরকম একটা মানুষ যাবে, গেলে তাদেরকে তাকে আমরা সবাই অনুরোধ করে, অনুনয় বিনয় করে অনুরোধ করে এই লাশটা দাফনের ব্যবস্থা তাকে দিয়ে করাবো। সবাই রাস্তার ধারে বসে আছে। এমন সময় একটা লোক সাইকেল দিয়ে আসছেন, সরকারি চাকরি করে। সাইকেল দিয়ে আসার সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাকে অনুরোধ করে নামিয়েছেন সাইকেল থেকে। নামানোর পর লোকটাকে বলছে, এ ভাই, আমরা এই লাশটাকে নিয়ে অনেকক্ষণ যাবত এখানে বসে আছি, আমরা কেউ লাশ দাফন করতে জানি না, কেউ কবর খুঁড়তে জানি না, কোনো পদ্ধতি জানি না, আমরা সবাই মূর্খ, সবাই জাহেল, আমাদেরকে আপনি শরীয়তের মাসআলা অনুযায়ী একটা কবর খুঁড়ে দেন, লাশটা দাফনের ব্যবস্থা করে দেন, জানাজাটা পড়িয়ে দেন। লোকটা বলছে, ভাই আমি তো সরকারি চাকরি করি, আমার অফিসের সময় হয়ে গিয়েছে। এরা বলতেছে, ভাই একদিন একটু সময় দেন। লোকটা এদের নাসুর বান্দা অবস্থা দেখে তাদের অনুরোধটা রাখলেন। রাখার পরে লাশটা দাফন করার আগে কবর খুঁড়তে হয়, কোদাল নিয়ে কবর খুঁড়লেন, তারপরে লাশটাকে জানাজা দিলেন। জানাজা দেওয়ার পরে দাফন করবেন। দাফন করার সময় যে কিভাবে কি করতে হয়, দোয়া কিভাবে পড়তে হয়, মাটি দিলে কয় মুষ্টি মাটি কিভাবে দিতে হয় এটাও জানে না। এই লোকটা সব কিছু করে দিলেন। কবরে নামিয়ে লাশটাকে দাফন করার জন্য রাসূলের নামে দোয়া পড়ে, যত কিছু নিয়ম কানুন আছে পড়ে, সব কিছু পদ্ধতি করে কবর থেকে উঠতে গেলেন। উঠার পরেই তার পকেট, উপরে একটা পকেট ছিল, এখানে সরকারি চাকরি করে ওই অফিসের সমস্ত কাগজপাতি এখানে ছিল।
উপরের পকেট থেকে এই কাগজগুলো পড়ে গিয়েছে, সে আর খেয়াল করে নাই, ওইভাবে মাটি দিয়ে চাপা দিয়ে উঠে পড়েছে। আবার সাইকেলে উঠে অফিসে যাওয়ার জন্য তড়িঘড়ি করছে। অফিসে যাচ্ছেন, পথিমধ্যেই মনে হয়েছে আমার পকেটের কাগজপাতি ঠিক আছে কিনা, পকেটে হাত দিয়েছেন। হাত দেওয়ার পর আল্লাহর বান্দা দেখেন তার পকেটের গুরুত্বপূর্ণ কাগজপত্র একটাও পকেটে নাই। এদিক সেদিক সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করলেন, কোন জায়গায় পাচ্ছেন না, কোন জায়গায় তার গুরুত্বপূর্ণ কাগজপত্র পাচ্ছেন না। তার মনে সাই দেয়, তার মনের মেমোরিতে তার বিবেকের তাড়না বারবার নাড়া দিচ্ছে, তোমার কাগজপাতি ওই কবরের ভিতরে পড়েছে। সেই কাগজপাতির জন্য ব্যাগ দিয়ে কবরে এসেছেন, আওয়ার পরেই এই কবর আবার খুঁড়েছেন। চল্লিশ পাঁচচল্লিশ মিনিট আগে এই কবর করেছেন, কবরটা আবার খুঁড়েছেন। খুঁড়ার পরেই মুসলমান বাইরে আমার কবরটা খুঁড়ার পরে বাঁশটা যখন এইভাবে টান দিলেন, কবর থেকে এমন এক সুঘ্রাণ বের হলো যে সুঘ্রাণ কোনোদিন পৃথিবীর মানুষ শুকে নাই। সুবহানাল্লাহ। ওই কি এমন সুঘ্রাণ, এলাকার মানুষ সবাই তাকে ঝাঁপিয়ে ধরলেন যে হুজুর বাঁশ একের পর একটা করে উঠান, কেন এত সুন্দর ঘ্রাণ আসছে? একের পর এক বাঁশগুলো উঠাতে লাগলেন। বাঁশ উঠানোর পরে যখন বাঁশ উঠানো শেষ হয়ে গেল, শেষে দেখেন তার বুকের উপরে ফুলের তোড়া দিয়ে ভরা। সুবহানাল্লাহ। ওই ফুলের তোড়ার উপরে তার কাগজপাতিগুলো এইভাবে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কথা শেষ, এখান থেকে শিক্ষা আছে। ওই লোকটার ভিতরে এরকম চাহিদা ছিল যে আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআন পড়তে পারি না, কিন্তু কোরআনের প্রেম, কোরআনের ভালোবাসা তার কলিজায় এত পরিমাণ ছিল, সে কোরআন শরীফটা গুছিয়ে সব সময় এইভাবে বলতো, আল্লাহ যা বলেছেন সত্য, লাইন বাই লাইন, এক একটা লাইন মনে করেন আলিফ লাম মিম, এই এর উপর হাত এইভাবে বুলিয়েছেন, বলে বলছে আল্লাহ সব বলেছেন সত্য, আল্লাহ সব সত্য বলেছেন, আল্লাহ সব সত্য বলেছেন। সুবহানাল্লাহ। এই যে কোরআনের প্রেম, কোরআনের ভালোবাসা, আল্লাহ পাক এটা দেখে খুশি হয়ে তার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে তার কবরে ফুলের বাগান বানিয়ে দিয়েছেন।
এখন কথা হলো, এটা শুধু ওনার জন্যই খাস? বলেন ভাই, ওনার জন্যই খাস? না, এটা আমাদের জন্যও। এই উপকারটা আমরাও নিতে পারবো, এই ফলটা আমরাও নিতে পারবো। আমরাও যদি কোরআনের প্রতি ভালোবাসা, কোরআনের প্রতি শ্রদ্ধা, কোরআনের প্রতি প্রেম পরিপূর্ণভাবে দেখাই, আল্লাহ পাক আমাদেরকে এরকম নিয়ামত দিতে পারেন না? পারেন। যাই হোক, সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো বললাম, একেবারে অল্প সময় যে কথাগুলো বললাম, এর ভুল ত্রুটি আপনাদের স্মৃতিপট থেকে আল্লাহ পাক মুছে দেন। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। ফাঁকে যে ভালো কথাগুলো বলার চেষ্টা করেছি, বলেছি, এই ভালো কথার উপরে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।